সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sila's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। নিয়ে এসেছি খুবই মজার একটি আচার রেসিপি নিয়ে। দেখেই হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে হ্যাঁ, আমড়ার আচার রেসিপি। খুবই মজার একটি রেসিপি। আমরা ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটি আপনারাও বানিয়ে ফেলুন, পরিবারের সকলে অনেক পছন্দ করবে আশা করি। তো নিয়েছি আমি এখানে এক কেজি পরিমাণে আমড়া। আমড়াটাকে আমি এখন খোসাটাকে ছাড়িয়ে নেব একটা পিলারের সাহায্যে। চাইলে আপনারা ছুরি, কাঠি, বটি যা যা আছে তা দিয়ে খোসাটা ছাড়িয়ে নেবেন। এ পর্যায়ে আমি এটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তারপরে যেটা করব, এই যে ছুরি দিয়ে দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে একটু কেচিয়ে দিতে হবে। এতে করে হবে কি, মশলাগুলো ভিতরে স্যুপ করবে। এখন লাগছে আমার এখানে লাল মরিচের গুঁড়ো দু চামচ পরিমাণে দিয়েছি এক কেজি আমড়ার জন্য। আর লাগছে দু চামচ পরিমাণে আমার এখানে লবণ। আর এক চামচ পরিমাণে লাগছে আমার হলুদের গুঁড়ো। এক কেজি আমড়ার পরিমাণগুলো আমি আপনাদেরকে বলে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন এটাকে একটু আমি এভাবেই ম্যারিনেট করে রেখে দেব। মশলাগুলো ভিতরে এখন প্রবেশ করবে। তারপর যেটা করতে হবে, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে লাগছে আমার সরিষার তেল। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। আর লাগছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি আস্ত দিয়েছি, চাইলে আপনারা ভেজেও দিতে পারেন। আর লাগছে আস্ত কিছু রসুনের কুয়ো আর দু তিনটা শুকনা মরিচ। আপনারা চাইলে পাঁচ ফোড়নটা ভেজে ফাঁকি করেও দিতে পারেন, আমি আস্ত দিয়েছি। আস্ত দিলেও ফ্লেভার ভালো আসে। এইভাবে তেলে দিতে দিয়ে নিতে হবে, কিন্তু পরে দেওয়া যাবে না। আস্ত দিলে এভাবেই দিতে হবে। তারপরে সেই আমড়াটা ম্যারিনেট করে রাখা আমড়াটা আমি এখানে দিয়ে নিলাম। এখন আমি এটাকে ভেজে নেব তেলের সাথে। যেহেতু আমার আমড়াটাকে আমি সেদ্ধ বা ভাপা কিছুই করিনি, সেক্ষেত্রে তেলের মধ্যে ভেজে নিতে হবে অনেক সময় নিয়েই। যখন আমড়াটা যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ হয়ে যায়, দেখতে পাচ্ছেন অনেকটাই স্বচ্ছ হয়ে এসেছে। এ পর্যায়ে এখন বাকি যে উপকরণগুলো আছে, আমি দিয়ে নিলাম চিনি এক কাপ পরিমাণে। আসলে মিষ্টিটা আসলে যার যার আসলে ইচ্ছে মতো, এটা অপশনাল, চাইলে আপনারা টকও রাখতে পারেন, মিষ্টিও দিতে পারেন। এ পর্যায়ে লাগছে আমার কাসুন্দি দিয়েছি আমি। আপনারা চাইলে এখানে আপনারা মানে সরিষা বাটাটাও দিতে পারেন। তো আমি কাসুন্দি দিয়েছি কারণ আমার হাতের নাগালে কাসুন্দি ছিল তাই।
আর দিয়েছি আমি তেঁতুলের কাত, এটাও বীজ সহ দিয়েছি। দিলাম আমি বিট লবণ এক চামচ পরিমাণে, আর জিরা এবং কি ধনিয়া ভেজে ফাঁকি করা একসাথে গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণে। এখন এই সবগুলোকে আমি নেড়ে চেড়ে মাখিয়ে নিতেছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা চাইলে এখানে সাদা সিরকা অথবা ভিনেগার দিতে পারেন, আমিও দিয়েছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।